ইটা কিচ্ছু আমরা পাইছি না বা, পাইছি এটা তো জল যায় না। হয় না দেখছো নি আগে দিয়ে কতখান ফাটা, এটাত খালি ফাটা বাদি পানি যায়, আমরা তার মূলেও ঠিক করে দেয় না। আসুকে বাড়িত গিয়ে আইছি আমরা কালকু, কইছে আইয়া দেখতো, আজ তিন দিন হয়েছে।
বিল নেই নি আইয়া আমার।
বিগত কয়েক মাস ধরে বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছেন শিলচর শহরতলির কনকপুর দ্বিতীয় খণ্ডের জনগণ। জলের অপর নাম জীবন, কিন্তু সেই জলের জন্যই ভুগতে হচ্ছে শহর লাগোয়া কনকপুর গ্রামের জনগণকে। প্রত্যেক এলাকায় জল জীবনের কানেকশন দেওয়া হয়েছে, অথচ বড় লস্কর লেনের জনগণ জলের জন্য হাহাকার করছেন। প্রায় দু কিলোমিটার পায়ে হেঁটে গিয়ে তাদের জল আনতে হয়। বর্ষার দিন তাদের অনেক সমস্যা হয়, বিশেষ করে রাস্তার জন্য। যদিও বিশুদ্ধ পানীয় জলের কানেকশন রয়েছে, কিন্তু পাইপলাইনে জল গর্ত করে জল নেওয়ার চেষ্টার জন্য জল পাচ্ছেন না জনগণ। পানীয় জলের অসুবিধার কথা জানিয়ে স্থানীয় পিএইচই কমিটির দায়িত্বে থাকা আশুক উদ্দিন লস্কর নামের ব্যক্তির দ্বারস্থ হলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ তাদের। এদিন তারা পিএইচই কর্তৃপক্ষেরও কড়া সমালোচনা করেন। আজ সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এলাকার মহিলারা দাবি রাখেন প্রশাসনের কাছে, যাতে অতি সত্বর এই বিষয়ে তাদের সমস্যার সমাধান করা হয়, তা না হলে আগামী লোকসভা পঞ্চায়েত নির্বাচনে তারা ভোট বয়কট করবেন বলে জানিয়ে দেন।
কনকপুর দ্বিতীয় খণ্ড আমরা বারবার মানে জলের লাগি মানে গত দুই বছর তাকে খুব কষ্ট পাই। আর আমরা বারবার সেক্রেটারি প্রেসিডেন্টের কাছে যাই, তারা আমরা কোনো গুরুত্ব দেই না। আমরা কইয়া আমরা আসি আর আসি আর কইয়া তার আর কোনো পাত্তা পাওয়া যায় না। আর দুই বছর তাকে আমরা জলের লাগি এতটুকু কষ্ট পাই। আর তা হেমন্ত মহোদয়ের কাছে আমরা প্রার্থনা চাই আর যে আমরা এই জলের সুযোগ সুবিধা করিয়া দেওয়ার জন্য।
কতদিন থেকে আপনারা জল পাইতেন না?
আমরা প্রায় দুই বছর আর নতুন কালেকশন দিছেন, তারা কইছে যে ঘরের মধ্যে বসিয়া বসিয়া জল পাইবা পাইপ ঢুকাইয়া।
দুই বছর হয়ে গেছে। দুই বছর হয়েছে।
আমরা পাইপ দি টানিয়া মুখ দি টানিয়া আমরা ভিতরে শ্বাস দিয়া কোনো রকমে জল বাইর করিয়া পাই না।
পাই না
আমরা বন্দর খাল বিলর বর্তমানে জল খাইয়া আমরা মানে বাঁচি আর আমরা চলি আর বর্তমান আমরা
কতজন কতটা পরিবার আছে এখানে?
কেন তো একশোটা পরিবার আছে, একশো পরিবার।
প্রায় মানে একশোটা পরিবার হইব। আমরা বাচ্চা কাচ্চাও আসুন, আমরা স্কুল যাইত্রা আমরা বেজান সমস্যা, আমরা রাস্তা গু খাসা রাস্তার ফেক হয়ে যায় বর্ষার দিনও আমরা বাচ্চা কাচ্চা যাইতে মানে খুব অসুবিধা হয়। তাও ফড়িয়া দড়িয়া ফিরিয়া করিয়া
এখন কি এখন কিরকম জল পাইন পাইনি একটু একটু?
তখন বিলকুল জল আয় না, এখন জল নাই একদম।
একটুও জল নাই, একবারে জল নাই। আমরা গাতা গুতার জল খাইয়া বর্তমানে আমরা মানে জীবনযাপন করি আর আমরা
তো পাইপের লাইনটা দেওয়া গাতার মধ্যে নেই, গাতা করি আপনারা জল হইতে।
জয় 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 গাতা করিয়া জল তবুও জল পাই না আমরা।
গাতা করিও তবু জল আয় না।
আমরা বারবার সেই দিনও কয়েকজন কয়েকজন মহিলা আমরা মিলিয়া গেছি সেক্রেটারির বাড়িতে, তাই কইছেন আমরা আমি আসি আর আসি আর কইয়া তারও কোনো পাত্তা পাওয়া গেছে না, তারা কোনো দায়িত্ব তারা কোনো গুরুত্ব দেন না। তাই হেমন্ত মহোদয়ের কাছে আমরা প্রার্থনা করি আর আমরা আবেদন করি আর যেন আমরা যেন এই জলের সুযোগ সুবিধা করিয়া দেন আপনি।
আপনি জানেন তো জল মানুষের জীবন।
জল লস করলেন, আমরা তো খালি জলেরও আর তো কল দিল পানিও পাইয়ান না।
কিটা সমস্যা?
এর বাদে তিন গাঁও মারিয়া গিয়া আমরা পানি পাই আনি আর গিয়া। আর এবার রাস্তায় গুজে এই রাস্তা বা তো বারিশে বাদে আটা যায় না, মানুষের কাপড় তুলি তুলি আটিতরা। আমরা রাস্তার কিতা কামায়, কিচ্ছু তো কামায় না।
আপনারা পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলেন রাস্তার লাগে?
হ্যাঁ, ইটা পঞ্চায়েত হলের দ্বারও যাওয়া হয়েছে। এখন ও যে খলার লাগে আশুকর বাড়িত গিয়া পর্যন্ত হয়েছে, আশুক কইছে ইয়া দেখতো আবার আশুক আইছে না।
এই যে জল জীবন মিশন প্রত্যেকটা বাড়ি বাড়ি গরম ফল ঢুকছে, আপনারা এরকম পাইছেন না সুবিধা?
ইটা কিচ্ছু আমরা পাইছি না বা, পাইছি এটা তো জল যায় না।
না না পাইছি।
হয় না দেখছো নি আগে দিয়ে কতখান ফাটা, ইটাত খালি ফাটা বাদি পানি যায়, আমরা তার মূলেও ঠিক করে দেয় না। আশুকের বাড়িত গিয়া আইছি আমরা কালকু, কইছে আইয়া দেখতো আই তিন দিন হয়েছে না, বিল উল নেয় না আইয়া।
বিল নেন নি আইয়া আবার? তো এই এই জলের সমস্যা কতদিন থেকে আপনারা ভুগতে
ইটা দুই বছর তিন বছরের লাখান ইয়ার ইনো তো একশোর উপরে, কিন্তু খেরের বাসাত তো পানিও হয় না।
কতটা ফ্যামিলি আছেন?
আর আমরা তিন চারবার বাড়ি মারিয়া ও তার গল্লি বা দিত নে, ও ফিসারিত নে গিয়ে আমরা আনিয়া কাম করি। আর আমরা কিতা পানির আমরা দাবি নাই, সরকারে দিল যে রাস্তা তো বারিশা আইয়ালে তো ফাঁক হয়ে যাইব গিয়া, মানুষ দুইজন আটিতে পারডা না, বিয়া শাদি তো মানুষ আইতে পারডা না, মরা যেটা যে মানুষ দুইজন লইয়া যে খের লইয়া বাড়িতে এটাও তো বাড়িবার সমস্যা হয়ে যায় আমরা।
রাস্তার কিতা সমস্যা? তা আপনারা স্থানীয় বিধায়কের কাছে কিতা অনুরোধ থাকবে?
তো আমরা রাস্তা ঠিক করিয়া দিতা, জল আইতো, আমরা তো অগু সুবিধা চাই না নি।
সামনে ইলেকশন কিতা কইবে?
অত ইলেকশনের সময় যেহেতু মানুষ আইবা তো আমরা অত ওলা কইয়া দিব, আমরা ইলেকশন দিতাম না তো না, আমরা রাস্তা ঠিক কর না, জল পাইয়ার না, আমরা কিতা লাগে আবার ভোট দিতাম?
ভোট দিতা না?
যত ভোট লওয়া তাই না তো সবটা করে দিলাম, আর ভোট পাওয়া বাদে কিচ্ছু দেই না আমরা তারা।
আমরা খাম হওয়ার বাদে সপ্তাহ
আমরা কাম হয়ে যায় যদি আমরা ভোট দিমু, নাইলে ভোট আমরা দিতাম না।
কত হয়েছে শুনতে পারো
হলে কনকপুর পার্ট টু, আমরা পার্ট টু আটশো চৌষট্টি কনকপুর স্কুলের ঠিক বিপরীত সাইডে এটিএমের লাগা গল্লি, ওই গল্লিতে আমরা দুই বছর যাবৎ জলের খুব অসুবিধা করতেছি। এই অসুবিধার কারণে আমরা বারবার মানে সেক্রেটারি প্রেসিডেন্ট তারা কাছে আবদার করছি, আবদার করা সত্ত্বেও তারা কোনো যোগাযোগ আমরা লগে করে না, আমরা কোনো পিএইচইর হ্যাঁ আমরা লগে কোনো যোগাযোগ করে না।
মানে পিএইচইর।
না করা সত্ত্বে আমরা এখন বাধ্য হইয়া সাংবাদিক আনিয়ে আমরা ওইটা আলাপ করতেছি, মানে এটা কিভাবে আমরা কিতা করতে পারি, আমরা জলটা কিভাবে পাই। তে আমরা ওইটাও যে হিমন্ত বাবু তার কাছে আমি অনুরোধ করি আর যে আমরা ওই জলটা পাই, যাতে আপনার কাছে অনুরোধ করি আর ওই জলটা আমরা পাওয়ার লাগে আমরা আপনার কাছে বারবার অনুরোধ করি আর যে আমরা জলটা
আচ্ছা বলছি এলাকাতে আপনারা জল জীবন মিশনের পাইপ ঢুকছে, এটা কোনো
না, এগুলা কোনো ফ্যাসিলিটি পাইছি না। আমরা এই জলের কানেকশন দিছে, কিন্তু জলের কানেকশন দেওয়া সত্ত্বে জল আমরা গাথা করিয়া জল পাই না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।